না অল্লা কিল্ল না রে মন কেন চিল্লিন আমার আজম গে মৌলা না কে মন মার হওয়া আল্লাহ

আমার غلامুর রহমান মাঝে ভান্ডাজে মহাদান কারে মোহন আমার সফিয়ল বসর মাঝে ভান দে মাহুলানাকে ওবোন আমার মজি বল বছর মাঝি ভান দে মাহুলানা মনে আমার নুরুল বসর মাঝ ভান দে মাহুলানা কন দিলে ড দিলাই দি रे तो चांग दी केग ओ पानर मोमो और शिद तुम्हें धीरे धीरे फिर फिर चाहो तो में धीरे दी Phí rẻ phí rẻ cha lá ai nhớ vậy? Ma Allah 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 Allah

আতর গোলাপ সুরমা চন্দন সেইটাই ববোরে গে হে গাই আতর গোলাপ সুরমা চন্দন সেটাই ববরে গাই হ্যাঁ গে ও পান মো aur shidde hai to me de rahe re phir phir chaga ayyo re amar biyar yaar jaat bhi ya mein saare gore Namaydi đi vô vào mai Fahki marwa anh à Oi con var nụ rực đôi bi anh ai vô Oi con var nụ rực non bi anh ai vơ vơ ray ray

নীল হিনারে মো মোহন আমার গোলা মরুহমান মাঝে ভানে মোলা মোহন আমার ছবি বছর মাঝে ভান দা রে কে আহমার মজি বল বসর মাজি ভান দে মাহুলা আহমার নুরুল বসর মাঝ ভান

মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহুম্মা আমিন

দয়াল আল্লাহ আপনি কি আসমানে না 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 জমিনে জীবনে আপনার কত তালাস করলাম সন্তান পাইলাম না আল্লাহ বহু সন্তানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত হমনা থানা দিন জয়পুর ব্যাপারী বাড়ি কেন্দ্রীয় জামে মসজিদ প্রাঙ্গনে মাঝবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলন উপলক্ষে ইসলামী সুন্নি মুখা সাজায়া সাজাইয়া আমার সঙ্গে ওলামাই কারাম দাড়ি পাকা মুরব্বী বাবারা যুবক নজুয়ান বায়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দার অন্তরালের মা বোনেরা গুনা মাপ পাওয়ার আশায় আজকে গুনা জাতের মধ্যে দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ দয়াল রে তারে তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই হাতে রুসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরারে বেগুনা মা বান্দা বানায়া দাও এগো আমার এই জয়পুর এবং আশেপাশের এলাকার মা বনের গো কি গো মা মাইকের আওয়াজ তোমাদের কানে যাই নি গো মা মুনাজাত হইতেছে গো মা আল্লাহর দরবারে আমিন আমিন দুইটা হাত বাড়াইয়া দাও গো মা আমরার বিশ্বাস আছে গো মা আমার আল্লাহ একটা হাত ও খালি ফিরাইয়া দিবে না আল্লাহ আমরা তো এই এলাকার চিরস্থায়ী বাসিন্দা না একদিন অন্ধকার কবরে চইলা যাব সাদা মার্কিন কাপনের কাপড় পইরা আল্লাহ আমরার মতো কত মানুষ অন্ধকার কবরে শুয়া রইছে আজকে জয়পুরের সুন্নি মুখার সম্মেলনে কে জানি ঘাট বাড়াইছে কার জানি জগতের মধ্যে বাবা নাই যেই বাবা রিক্সা চালায়া মাটি কাইটা মাতার গাম পায়ে ফালায়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তান মানুষের মতো মানুষ করার জন্য আব্বা নিজের রক্তরে পানি বানাইছে আব্বা অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর যান না তের বাগান বানায় কে জানি গাত বাড়াইছে কার জানি জগতের মধ্যে মা নাই আল্লাহ যেই মা দশ মাস দশ দিন গর্বে ধারণ কইরা সন্তানের পশব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হয়েছে এমন মা দুকিনি যাদের অন্ধকার কবরের আল্লাহ আমার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তৈবা নসিব কইরা দাও আম্মা আব্বার করা করার তৌফিক দান

প্রবাসীদের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও প্রবাসীদের কামাই রুজি হায়াতে মানে সম্মান ইজ্জতে বরকত দান করো আল্লাহ মাঝবান্ডারি যুব কাফেলার ত্রিবাসিক সম্মেলনে যার উপর যেই যেই দায়িত্বগুলা পড়বে তরিকতের খাদেম হিসেবে ওই দায়িত্বগুলা পালন করার তৌফিক দান কইরো এই জয়পুরের মধ্যে তোমার কাজ রহমত বরকত দান কইরো বিশেষ করে আল্লাহ যত উলামাই কেরাম শেষ পর্যন্ত কথা বলবে প্রত্যেকের জানে মানে ইজ্জতে সম্মানে পরিপূর্ণ শক্তি দান করো আল্লাহ আমার যায়িদ হাসান কলয় ভাই উনি বিদেশ থেকে দোয়া চাইছে ওনা শত সহ অনেকে জয়পুর এলাকার মধ্যে অবস্থান করতেছে তাদের প্রত্যেকটা তুমি কবুল মঞ্জুর করো অনেক পায়রা কষ্ট করে পাতা গান দিতে যাগায় আনছ আল্লাহ তাদেরকে তুমি কবুল মঞ্জুর করো ও সুলা জমাইজবান্দারে 누განი নাক নজর সহবত তাদের সিনার মধ্যে দান করো আল্লাহ বিপদাপদ বালা মুসিবত তোতকে হেফাদত কইরা আমাদেরকে মরনের আগে বার বার মক্কা মদিনা তাওয়াব জিয়ারত نصیব করায়া আখिरी জবানে মধুর কালেমা কোরিয়া দি আল্লাহু ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি